শরীরের এক একটি অঙ্গকে কিন্তু ভগবানের সেবায় লাগানো যায় এটা অম্বরীশ চরিত্র থেকে শেখা যায় মনকে গোবিন্দের চরণে নিযুক্ত করে রাখো বাণী দিয়ে গোবিন্দের গুণগান কারৌ হরের মন্দির মার্জনা দিশু হাত দিয়ে গোবিন্দের সেবা ভগবানের মন্দিরে মোছা লাগাচ্ছে ঝাড়ু লাগাচ্ছে ঠাকুরের বাসন মারছে নিজের হাতের সেবা আমরা কি করি একটু পয়সায় এসে গেলেই তখন ঠাকুরের কাজ করার জন্য আলাদা করে পূজারি রেখে দিই লোক রেখে দিই সময় থাকে না কিন্তু চক্রবর্তী সম্রাট অখণ্ড পৃথিবীর রাজা নিজের হাতে ঠাকুর সেবা করে ঠাকুর সেবা কিন্তু হাতে নয় ঠাকুর পরের সেবা হলো নিজের হাতে শুধু তাই নয় শ্রুতিম চারাচ্যতা কথ দেহে এই কান দিয়ে শুধু গোবিন্দের কীর্তন শ্রবণ করে গোবিন্দের কথা শ্রবণ করে আর নিজের এই চক্ষুগুলো দিয়ে কি করছেন শুধু গোবিন্দের দর্শন এই দেহ দিয়ে কি করেন কৃষ্ণ ভক্তদেরকে আলিঙ্গন করেন আহা আর শুধু তাই নয় তার কোনো চাকরও যদি হরিভক্ত বা যদি কৃষ্ণ নাম নেয় সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরে এমন ভক্ত পা দিয়ে গোবিন্দের মন্দিরের পরিক্রমা করেন সমস্ত শরীরকে তিনি ঠাকুরের সেবায় লাগিয়ে রেখেছেন শুধু তাই নয় প্রত্যেক একাদশীর ব্রত করে থাকেন আর একাদশী কি একাদশী হল ভগবান শ্রীহরির একাদশী ভগবানের অতি প্রিয় কিন্তু এই সংসারে যে একাদশী করে তাকে অন্য কোনো ব্রত করার দরকার হয় না একাদশী হলো শ্রেষ্ঠ ব্রত সংসারে সমস্ত সব ব্রতের মধ্যে একাদশী হলো শ্রেষ্ঠ খুব মন দিয়ে শুনবে কিন্তু আরো একাদশী কোন একাদশী দ্বাদশী সংযুক্ত একাদশী অতি উত্তম হয় খুব মন দিয়ে শুনবে কিন্তু হরিভক্তদেরকে একাদশী ব্রত অবশ্যই করা উচিত একাদশী কেন করতে হয় একাদশীর বিষয়ে বর্ণন রয়েছে একাদশী ভগবানের অতি প্রিয় তার জন্য ভগবানকে প্রসন্ন রাখার জন্য একাদশী ব্রত করতে হয় একাদশীর মতো কি করে করা যায় ওই সাধন ভক্তি অর্চন দীপিকা গ্রন্থের মধ্যে একাদশীর বিষয়ে কিন্তু খুব বিস্তারে বর্ণন করেছেন বাবা এটার মধ্যে খুব সুন্দর করে একাদশীর বিষয়ে লিখেছেন আপনারা যখন পড়বেন যারা যারা গ্রন্থ নিয়েছে জানতে একাদশী কি করে করতে হয় সর্বপ্রথম একাদশীর দিন অন্ন বর্জিত অন্ন খেতে নেই আজকে আমাকে কিছু ভক্তরা জিজ্ঞাসা করছিল যেহেতু আজকে একাদশী আজকে আচ্ছা এখানে একাদশী কে কে করেছে একটু উপরে করা তো দেখি অনেক ভক্তরা আছে তো খুব ভালো কথা একাদশী অবশ্যই করা উচিত তা একাদশী কিভাবে করতে হয় আমাকে জিজ্ঞাসা করেছিল আমি বললাম আজকে পাঠে আমি ভালো করে বলে দেব এখন বললে তোমরা চারজন শুনবে পাঠে বললে হাজার হাজার সবাই ভক্তরা শুনতে পাবে একাদশী কি করে করা উচিত একাদশীর দিন কোনো সময় অন্ন খেতে নেই অন্ন বলতে অন্ন বলতে অনেকে শুধু চালটাকেই অন্ন মনে করে অনেকে আবার একাদশীর দিন রুটি খায় তো তো এরকম একাদশীর দিন রুটি খায় ভালো করে মন দিয়ে শুনবে যারা একাদশীর দিন রুটি খায় ওটা কিন্তু একাদশী নয় ওটা হলো আটাদশী তা আটাদশী করে কোনো লাভ নেই রুটি মানে আটা আটাটাও কিন্তু অন্ন চালের মধ্যে আটার মধ্যে কোনো অন্তর নেই দুটি কিন্তু অন্ন সপ্ত ধান্যের মধ্যে নবধান্যের মধ্যে কিন্তু গমও আছে গম জব চাল ডাল সর্ষ এগুলো সব কিন্তু ধান্য এগুলো সব অন্ন তার জন্য একাদশীর দিন সরষ গ্রহণ করতে নেই বা সরষের তেল খেতে নেই চাল হোক জব হোক হ্যাঁ গম হোক বাজরা হোক ভুট্টা হোক এগুলো কোনো জিনিস একাদশীর দিন খেতে নেই কোনো প্রকারের ডাল একাদশীর দিন খেতে নেই এগুলো সব ধান্যের মধ্যেই পড়েছে তাহলে একাদশীর দিন কি খাওয়া উচিত সব থেকে উত্তম একাদশী হলো নির্জলা উত্তম একাদশী কি নির্জলা নিরাহার কিছু না খেয়ে থাকা জল পর্যন্ত নয় নির্জলা মানে জলও খাওয়া চলে না সেটা হলো সব থেকে শ্রেষ্ঠ কিন্তু কেউ যদি নির্জলা না রাখতে পারে তখন তখন সে ফলাহার করে ফল খেয়েও একাদশী করতে পারে এটা হলো মধ্যম একাদশী আর তারপরে বলছে কেউ যদি ফল খেয়ে না থাকতে পারে ফলের সঙ্গে দুধও খাওয়া যায় দুধ দই ছানা ইত্যাদিও ফলের মধ্যেই ফলাহারের মধ্যেই আসে অনেকজন আবার ফল খেয়ে থাকতে পারে না তখন তাদের জন্য আরেকটা বিধান দেওয়া হয়েছে শাকার শাকার বলতে একটু আলু দিয়ে কাঁচা কলা পেঁপে দিয়ে একটা সবজি বানিয়ে নিল ঘিয়ের মধ্যে হলুদ চলবে না দিয়ে শুনবে একাদশের দিন কোনো মশলা চলবে না একটু ঘিয়ের মধ্যে লবণও কোন লবণ সন্দব লবণ চলবে কোন লবণ সন্দব লবণ চলবে কিন্তু সন্দব লবণ দিয়ে সেই একটু শাকার বানিয়ে নিলে সেটাকে পেলে অনেকে আবার কি করে সেদিন কুটুর পুরি সিঙ্গাড়া আটার হালুয়া মানে পানিফল তার যে আটা হয় সেটার হালুয়া বানিয়ে নেয় কুটুচুনের পুড়ি বানিয়ে নেয় হ্যাঁ অনেকে রাজগির আটার আবার হ্যাঁ ইয়ে বানিয়ে নেয় চিলা বানিয়ে নেয় অনেক প্রকার অনেক কিছু বানায় কেউ আবার মখানার ক্ষীর বানিয়ে নেয় ড্রাই ফ্রুট নিয়ে নেয় জুস নিয়ে নেয় হ্যাঁ আমি একবার এক জায়গায় পাঠ করতে গেছি তো সেখানে আমার অনেক শিষ্য মারোয়াড়ি আছে তো তা এক মারোয়াড়ি ঘরে এক শিষ্য বাড়িতে আমি গেছি একাদশীর দিন তা ওরা একাদশীর দিন খুব সুন্দর হ্যাঁ সব যন্ত্র করেছে তা আমার সামনে যখন থাল রেখেছে না থালের মধ্যে মিনিমাম বারোটা না চোদ্দোটা ছোটো ছোটো বাটি ছিল চাঁদির বাটি চাঁদির থালার মধ্যে সব পরিবেশন করেছে গুরুদেব তো ওটার মধ্যে একটা থালির মধ্যে দেখছি শশার রায়তা ক্ষীরে রায়তা মাখানে কি ক্ষীর এক মে কাজু এক মে কিশমিশ এক মে বাদাম এক মে আঞ্জির ছ সাত আট তরে কা ফল ফ্রুট দু তিন তরে কা জুস উসকে বাদ ফির মহারাজ কুটু কা চিলা ফির আলু কি সবজি আমি জিজ্ঞাসা করলাম এগুলো কি তোমরা একাদশীর জন্য করেছো তো বলছে গুরুজি তাড়াতাড়ির জন্য বেশি কিছু করতে পারিনি তাই যতটুকু পেরেছি আপনার জন্য করলাম বললাম বাহ এরকম যদি একাদশী হয় তাহলে তো ভগবান রোজ একাদশী দেখা এরকম একাদশী হলে তাহলে কে ছাড়বে একাদশী ভাতরুটির মধ্যে কি আছে কিছু আছে প্রেম সে রাধে রাধে এরকম একাদশী করেও কোনো লাভ নেই একাদশী হলো ব্রত একাদশী মানে ব্রত ব্রত মানে নিয়ম নিষ্ঠা একাদশীর দিন কম থেকে কম খাওয়া উচিত আর একাদশীর দিন বারবার মুখ ঝুটা করতে নেই তাহলেও কিন্তু একাদশী নিষ্ফল হয়ে যায় বারবার মুখ ঝুটা করতে নেই আর বেশি জিনিস খেতে নেই এই এত কিছু জোগাড় যন্ত্র করে খাওয়া এগুলো কিন্তু হলো ধমাধম একাদশী এগুলো না উত্তম না মধ্যম এগুলো হলো ধমাধম খুব মন দিয়ে শুনবে কিন্তু তা একাদশের দিন অল্প আহার কম থেকে কম যতটুক পারো হ্যাঁ পেট ভরেও খেতে নেই একাদশীর দিন কিন্তু বারবার মুখ ঝুটা করতে নেই এটা হলো খাবারের নিয়ম একাদশীর দিন অন্য কেন খেতে নেই ভগবান যখন পাপের সৃষ্টি করেছেন পুণ্যের সৃষ্টি করেছেন তো সবাইকে থাকার জন্য জায়গা দিয়েছে পাপকেও ভগবান থাকার জন্য জায়গা দিলেন চুরি ডাকাতি জুয়া খুব মন দিয়ে শুনবে যারা জুয়া খেলে যারা চুরি করে ডাকাতি করে মদ্যপান করে নেশা করে হ্যাঁ তাহলে কি হয় তারা তখন পাপগ্রস্ত হয় সেখানে পাপ ঢুকে যায় তার জন্য এগুলো থেকে বেঁচে থাকতে হয় খুব মন দিয়ে শুনবেন কিন্তু আমাকে এখানে কমিটির সব ভক্তরা বলছিল মহারাজজি যে জায়গায় আজকে পাঠ হচ্ছে না এখানে পাঠের আগে কিন্তু ভালো করে আড্ডা বসতো কেউ এখানে খেয়ে এসে বসতো কেউ এখানে বসে তাস খেলতো কিন্তু আজকে ভাগবত বসার পরে আস্তে আস্তে সব গুছিয়ে যাচ্ছে এটাই হলো ভাগবতের প্রভাব যেখানে ভাগবত যায় সেই জায়গাকে পুণ্যক্ষেত্র বানিয়ে দেওয়া হয় আমি যখন গেলবার কালিকাপুরে পাঠ করতে এসেছিলাম কালিকাপুর থেকে ভক্তরা এখানে এসছে না কে কে আছে কালিকাপুরে একটু হাতুখুরে তো ওরে বাপরে অনেক ভক্ত আছে তো তা কালিকাপুরে যখন আমি পাঠ বুক করেছিলাম তখন আমাকে অনেক ভক্তরা বলছে মহারাজ আপনি ওখানে পাঠ করতে যাবেন ওখানে তো সব খেয়ে পড়ে থাকে দেখবেন পাঠের মধ্যে কি আসবে ওরা তখন আমি বললাম দেখো যারা পাপি তাদেরই তো উদ্ধার করতে হবে যারা পতিত তাদেরই তো উদ্ধার করতে হবে ভগবানের নাম তার জন্যই তো পতিত পাবন যদি ভাগবত ওইখানে না যায় তাহলে তাদের উদ্ধার কী করে হবে সংস্কার কি করে হবে পাঠ শুরু হলো তারপরে তো এমন হলো যে মনে হয় যে কালিকাপুর একদম তীর্থ হয়ে গেছে তাই তো কত লোক সেখানে একাদশী শুরু করেছে নিরামিষ শুরু করেছে দীক্ষিত হয়েছে হ্যাঁ ভাগবতের কৃপা তাদের উপর যদি ভাগবত না যেত হতো একমাত্র ভাগবতের জন্যই সম্ভব হয়েছে তা এখানেও হবে আর আপনারা কিন্তু তার প্রমাণ নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই চার দিন পাঠের মধ্যে দেখবে অনেক পরিবর্তন এখন মানুষের মধ্যে শুরু হবে ভাগবত কিনা করতে পারে প্রেম সে বলো রাধে রাধে আর যে ভাগবতকে অবহেলা করে ঠাকুরকে অবহেলা করে ঈশ্বরকে অবহেলা করে এই কলিযুগের মধ্যে ভাগবত কিন্তু প্রত্যক্ষ ভগবান আমি এক জায়গায় পাঠ করতে গিয়েছিলাম ওইখানে কোনো এক ছেলে পাঠের মধ্যে মদ্য পান করে সেখানে পাঠের মধ্যে আসতো কমিটির লোক মানা করেছে একটু গুন্ডা বদমাস টাইপের ছিল শুনত না আবার চলে আসতো তাকে তাড়াতো আবার চলে আসতো আপনারা বিশ্বাস করবেন না পাঠের সাত দিন শেষ হয়নি তার আগেই মোটর সাইকেলে এমন অ্যাক্সিডেন্ট করেছে দোনো পা ভেঙে গেছে আমি পাঠে বারবার বলেছিলাম ভাগবতের মধ্যে কোনো প্রকারের কেউ কোনো অপরাধ করবে না ভাগবত হলো প্রত্যক্ষ সঙ্গে সঙ্গে ফল দিয়ে দেয় হসপিটালাইজড হয়েছে পা দুটা চলে গেছে পরের বার যখন আমি গেছি আমার সঙ্গে দেখা করতে এসেছে কান্তে লেগে গেছে গুরুজি আমি শুনিনি এসব করেছি আর তার জন্যই আমার এটা হয়েছে কোনো সংশয় নেই তার জন্য কখনো কেউ ভুলেও এই কাজ যেন না করে প্রেম সে বলো রাধে রাধে তা পাপকে এইভাবে স্থান দিয়েছে থাকার জন্য পাপ বললো আমাকে তো সব খারাপ খারাপ জায়গা দিয়েছেন কোনো একটা ভালো জায়গা তো দেন ভগবান বললেন ঠিক আছে যাও আজ থেকে তুমি অন্যের মধ্যে বাস করবে শুনেই তো দেবতারা বললেন প্রভু এই কি করলেন আপনি অন্যের মধ্যে যদি পাপ থাকে তাহলে জগতের জীব তো অন্নগত প্রাণ অন্ন না খেয়ে থাকতে পারবে না তার মানে সাক্ষাৎ পাপকে তারা ভক্ষণ করবে ভগবান বললেন চিন্তা করো না অন্যের মধ্যে পাপের বাস হবে কিন্তু সেটা শুধু একাদশীর দিন একাদশীর দিনই শুধু অন্নের মধ্যে পাপের বাস হবে সেই দিন যে অন্ন গ্রহণ করবে মানে সাক্ষাৎ পাপকে অক্ষণ করবে প্রেম সে বলো রাধে রাধে তার জন্য একাদশীর দিন অন্ন গ্রহণ করতে নেই আর একাদশী করার পরে পরের দিন দ্বাদশীতে পারণ করা উচিত দ্বাদশীর পালন কিভাবে হয় পঞ্জিকাতে অনেক সময় টাইম দেওয়া থাকে সকাল সূর্যোদয় থেকে সাড়ে আটটার মধ্যে বা সাড়ে নয়টার মধ্যে দ্বাদশীর পারণ যেইভাবে একাদশীতে অন্ন খাওয়া যায় না সেইভাবেই দ্বাদশীর দিন অন্ন মুখে দিয়েই একাদশীর পালন করতে হয় ব্রতটাকে ভাঙতে হয় সুতরাং সকালবেলায় ভগবানকে কিছু অন্ন ভোগ দিতে হয় যদি অন্ন না রাঁধতে পারো তাহলে ঠাকুরকে একটু চিড়ে দই ভোগ দিয়ে দেবে বা যদি সেও ব্যবস্থা না থাকে তাহলে কি করবে মহাপ্রসাদকে শুকিয়ে রাখা যায় বা জগন্নাথের মহাপ্রসাদ পাওয়া যায় শুকনো সেটা ঘরে রেখে দেবে দুই জানা মুখে দিয়ে দেবে এটা হয় দ্বাদশীর পারণ আরেকটা জিনিস মন দিয়ে শুনবে অনেকে দ্বাদশীর পারণের সময়টা যদি না বুঝতে পারে অনেক সময় পঞ্জিকায় লেখা থাকে না বা আমরা কি করে জানব যে কোন সময় পারণ করতে হয় দেখুন সময়ের মধ্যে পারণ না করলে কিন্তু সেই ব্রত আবার নিষ্ফল হয়ে যায় একাদশীর ফল পাওয়া যায় না সময়ের মধ্যেই পারণ করা উচিত আর দ্বিতীয় আরেকটি কথা বলে দিচ্ছি একসঙ্গে যদি দুটি ব্রত হয় তাহলে কিন্তু যে কোনো একটি ব্রত করা উচিত যেরকম অনেকে কি করে অনেকে সোমবারের ব্রত করে অনেক সময় দেখা গেল সোমবার পরের দিন মঙ্গলবার একাদশীর ব্রত হয়ে যেরকম আজকে কি বার মঙ্গলবার আজকে যেরকম একাদশী তা কেউ যদি সোমবারের ব্রত করে আর এদিকে একাদশীর ব্রত করে তখন কি হবে একসঙ্গে দুটো ব্রত কখনো করতে নেই দুটো ব্রত করলে যে কোনো একটা নিষ্ফল হয়ে যাবে তখন যে কোনো একটা ব্রত ছেড়ে দেওয়া উচিত সে সময় কোন ব্রত ছাড়বে একাদশী কখনো ছাড়তে নেই একাদশী হলো শ্রেষ্ঠ তার জন্য একাদশীকেই করবে আর একাদশীও অনেক সময় কি হয় দুইটা হয়ে যায় একাদশী দেখবে কোনো কোনো সময় দুইটা হয়ে যায় না হ্যাঁ তা দুই দিনের যদি একাদশী হয় তার মধ্যে যেটা পরাহে মানে পরের দিন সেটাই আমাদেরকে করা উচিত মানে দ্বাদশী সংযুক্ত একাদশী করলে বেশি ফল পাওয়া যায় দশমী বিদ্যা সেদিন একাদশী করতে নেই প্রেমস বলো রাধে রাধে কি করে করবে পারণের যদি সময় জানা না থাকে খুব সহজ একটা নিয়ম বলে দিচ্ছে সবাই একদম ভালো করে এটা মাথায় ঢুকিয়ে নেবে সূর্যোদয় হইতে এক ঘড়ি মানে চব্বিশ মিনিটের মধ্যে সব সময় পারণ করে নেওয়া উচিত যদি সময় না জানা থাকে কোথাও বাইরে আছো ট্রেনে আছো বা কোনো বিদেশে আছো সময় জানা নেই জানতে পারলে না তখন কি করবে সূর্যোদয় থেকে আধা ঘন্টার মধ্যে পারণ করে নেবে যেরকম সূর্যোদয় যদি পাঁচটায় হয় তাহলে পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে পারণ করে নেওয়া উচিত আর সূর্যোদয়ের আগে কখনো পালন করতে নেই বলি একাদশী মহারানী কে আপনারা একাদশীর বিষয়ে আজকে খুব বিস্তারে শ্রবণ করেছেন তাই তো আচ্ছা এখন এমন কোন কোন ভক্ত আছে যারা মনে মনে ভাবছে যে এবার আমরা একাদশী করব তারা একটু হাত উপরে করতো দেখি পাক্কা তো ভাগবতের সামনে হাত তুলেছ কিন্তু মনে থাকবে তো খুব ভালো কথা এতজন হাত তুলেছে অনেক বিশাল